বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটি আপনাদের মূলত একটু ছোট্ট কিছু কথার জন্য আপনাদেরকে শোনানোর জন্য আমি আজকে ভিডিওটা করছি। তো গতকাল আমার একটি শিকারির সঙ্গে দেখা হয়েছিল এবং তার সঙ্গে অনেকক্ষণ কথাও হলো। তো তিনি আমাকে তার ঘরের যে মশলার কালেকশন, বিভিন্ন রকমের ছাতু, বিভিন্ন রকমের ল্যাপিং, বিভিন্ন রকমের চারা আমাকে দেখালেন এবং বললেন যে এগুলি আমি সম্পূর্ণ ইউটিউব থেকে বিভিন্ন মাছ ধরার ভিডিও থেকে শিখেছি, যারা এসব মশলা শেখায় বা মশলার ভিডিও দেয়। তো আমি এইসব মশলা করেও কিন্তু কোনো সাকসেস পাইনি। উপরন্তু যে মাছ ধরতে জানেনি, আমার অনেক পরে মাছ ধরতে শিখেছে বা মাছ ধরতে গিয়েছে টিকিট পুকুরে, সে আমার থেকে ভালো রেজাল্ট করছে। এটা কেন হচ্ছে? তার মানে কি আমার মশলাগুলো ভুল আছে? তো তাকে আমি একটা ছোট উপদেশ দিলাম যে দেখবেন যারা তাবিজ বিক্রি করতে আসে বা ডুমরো বিক্রি করতে আসে, তারা কি বলে যে এই ডুমরা পড়লে কিন্তু আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। কিন্তু সে নিজে নসিব, মানে সে নিজে তাবিজ বিক্রি করছে, আপনাকে এটা বলছে যে আপনি এটা ব্যবহার করলে বা আপনি এটা ধারণ করলে আপনার নসিব খুলে যাবে, আপনার রুজি রোজগারে বরকত বাড়বে, আপনার সব কিছু সমাধান হয়ে যাবে, ভালো চলবে আপনার সব কিছু। কিন্তু যে আপনাকে ডুমরাটা বেচছে বা তাবিজটা বেচছে, সে কিন্তু তাবিজ বেচেই ঘুরছে, তার জীবন আর পরিবর্তন হয়নি। ঠিক সেরকম কেউ কারো সেরাটা আপনার সামনে তুলে ধরবে না। আমি যা আপনাকে কড় মশলার ভিডিওটা দিলাম, এটা কি আমার মশলা? আমি কোনোদিন এটা আমার মশলা দাবি করি না। আমি বরাবরই বলে এসেছি এই মশলা যুগ যুগ ধরে চলে আসছে। এই মশলায় আমার দাদারা, আমার বাবারা সব ছিপ মাছ ধরতো আগের যুগে, কিন্তু এখন মশলাটা বিলুপ্তি হয়ে গেছে। তাই সেইটাকে আমি একটু মডিফিকেশান করে আপনাদের সামনে তুলে ধরেছি, যে ভিডিওটা আমি গতকালে আপনাদের সামনে দিয়েছি। তো আপনাদের কাছে আশা রাখবো এরকম ফেক ভিডিও পার্লার পড়বেন না। আপনি যতটা পারবেন নিজস্ব দিমাগ খাটিয়ে ছাতু করার চেষ্টা করুন। শুনুন, শুধু ভুট্টা, শুধু কাঁচা ভুট্টাতে ছাতু মাখিয়ে নারকেল তেল দিয়ে ডাঁশ দিয়ে ছিপ ফেললেও কিন্তু মাছ খাবে। তাতে কমসে কম মাছ না খেলেও আপনি অভরসা খাবেন না। কিন্তু যতটা অভরসা খাচ্ছেন বিভিন্ন রকমের ভিডিও দেখে, ল্যাপিং দেখে ব্যবহার করেও ফল পাচ্ছেন না, এটা সত্যিই খুবই খারাপ জিনিস। আমি বারবার আপনাদেরকে অনুরোধ করবো ওইরকম পাল্লায় পড়বেন না। এরকম মেডিসিন, এখনও মানুষ মেডিসিনের উপর বিশ্বাস করে। রুই মাছের মেডিসিন, কাতলা মাছের মেডিসিন, এই মেডিসিন দিয়ে মাছ ধরা শিখবেন, এই শিকারি হবেন আপনারা। এখনও টাইম আছে, ওসব জায়গা থেকে সরে আসুন। নিজস্বতা বলে একটা জিনিস আছে, সেটাকে নিজের মন থেকে, নিজের মাথা থেকে বার করার চেষ্টা করুন, দিমাগ খাটান, অবশ্যই দেখবেন ফল পাবেন। আর সকল মৎস্য শিকারীকে আমার শুভকামনা রইল, আপনারা সবাই এখন পুকুরে সাকসেস হন। আর সব থেকে বড়ো কথা, এখন পুকুরে কত মাছ আছে সেটা বড়ো কথা নয়, পুকুরটি কত বড় সেটাও বড়ো কথা নয়, বড়ো কথা পুকুর মালিকটি কেমন। পুকুর মালিক না দেখে কোনো পুকুরে ছিপ ফেলতে যাবেন না। হতে পারে অনেক বড় পুকুর, পুকুর বড় হলে কী হবে, মাছ খাওয়া আর না খাওয়া উপরওয়ালার হাতে এখন আর নেই, এখন শিকারির হাতে, এখন শিকারির যে পুকুরে যাচ্ছে সে পুকুর মালিকের হাতে চলে আসছে। পুকুর মালিক প্রথমবারে মাছ খাইয়ে দ্বিতীয়বারে ব্যাস সেঁকে দিল, প্রথমবারে মাছ খাওয়া দেখে দ্বিতীয়বারে শিকারে এলো, ব্যাস তা শেষ।
ঠিক আছে, এরকম বহু পুকুর দেখছি। এখন কোনো পুকুর যাওয়ার আগে অবশ্যই সতর্ক হন, সাবধান হন। হ্যাঁ, এখন টাকা অপচয় করার কোনো যুক্তি নেই আমার মতে মনে হয়। এই বর্ষায় এই কাদায় এখন মাছ ধরতে যেয়ে বেকার টাকা অপচয়। টাকা জমান, শীতকাল পড়ুক, শান্তিতে মাছ ধরতে পারবেন, বৃষ্টির ভয় নেই, রোদের ভয় নেই, কাদায় পুকুরে পড়ে যাওয়ার ভয় নেই, কোনো সমস্যা নেই। ঘরের সামনে যে কটা পুকুর খুলবে সেগুলো ছিপ ফেলুন এবং দূরে এখন যাওয়ার দরকার নাই, টাকা জমিয়ে রাখুন। শখ আছে অবশ্যই, শখ পূরণের সময়ও আছে। শীতকালে বেরোবেন, কোনো সমস্যা হবে না, গরম লাগবে না, ঠান্ডা মানে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ থাকবে। আর এক আধটা মাছ হতেই পারে, তখন সে তরকারি খরচা হয়ে যাবে, টিকিটের দাম কমবে। তাই অবশ্যই আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমি আপনাদেরকে এটা মানে এটা আমার মনের কথা আপনাদেরকে খুলে বললাম নিজেদের লোক ভেবে, ঠিক আছে। এবারে আপনার পাখিটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যেতেও পারেন বা নাও যেতে পারেন, সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আপনার টাকা আপনি মানে উড়াবেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, ওখানে আমার তো এন্টারফেয়ার করার কোনো মানে দরকারটাই নেই, ঠিক আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার পাশে আছেন, অবশ্যই খুবই ভালো আর ভালো লাগছে আমাকে, কেননা আপনাদেরকে পাশে পেয়ে আমি জানি প্রায় এখন আমাদের 20,000 21,000 মেম্বার হয়ে গেছে আমার চ্যানেলে। ভিডিও তো অনেক লোক দেখে, কিন্তু সবাই তো মানে সাবস্ক্রাইব করে না, না সবাই সাবস্ক্রাইব করবে না, এটাই স্বাভাবিক। তবে যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমার পাশে আছেন, আপনাদের জন্যই কিন্তু আমার এই পরিশ্রম। অবশ্যই অনেক পরিশ্রম করে ভিডিও বানাতে হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি অন্য কারোর সেটা ভিডিও করি না, বাই চান্স মাছ খেলা আলাদা ব্যাপার, কেননা আমার দৃশ্যটা আপনাদেরকে মাছ বড়ো মাছ তোলাটা নয়, আমার দৃশ্যটা আমি মাছ ধরতে যাই, কেমন পদ্ধতিতে মাছ ধরি, কেমন ছাতু করি, কেমন লাড্ডু করি এবং কত মাছ পাই, সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা একটু নলেজ পাবেন। নাহলে তো আমি ক্যামেরা ধরে প্রত্যেকদিন আপনাকে একটা করে মাছ ধরার ভিডিও দিতে পারতাম, এ মাছ হচ্ছে সে মাছ হচ্ছে না। আমি চাইছি আপনাকে একটা কমপ্লিট ভিডিও, যেখানে আপনি মশলা পাবেন, যেখানে আপনি ছাতুর টোপ পাবেন, যেখানে আপনি পুকুরের কতটা লেন্থে ছুটতে হবে সেটা পাবেন, আপনি টোপের ভিতরে কী দিতে হবে, টোপের বাইরে কী দিতে হবে, সমস্ত কিছু ইনফরমেশান কিন্তু আমার চ্যানেলে আপনি পাবেন। আপনি নতুন হন কিংবা পুরনো হন, আপনি যেমন শিকারী হন না কেন, আপনার কিছু না কিছু আমার সাথে অবশ্যই মিল খাবে, অবশ্যই মিল খাবে যে না হ্যাঁ জিন্নার মতো আমিও এটা করি, আমাদের এটাও মানে আমরা এটা অনেক আগে করতাম, অবশ্যই মিল খাবে। অবশ্যই পরামর্শ দিবেন দাদা হিসাবে, ভাই হিসাবে, অবশ্যই কোনো সমস্যা নেই। এখানে আমরা সবাই কিন্তু শিকারী, সবাই এই সব ভিডিও হ্যাঁ আপনাদের উদ্দেশ্যে বানানো হচ্ছে, আপনারা দেখে অবশ্যই আপনারা বিবেচনা করবেন। আর আবারও অনুরোধ করব, এই ঝড় বৃষ্টি কাদা পানিতে কোথায় বাইরে মাছ ধরতে যাবেন না, ঘরের সামনে যে কটা পুকুর খুলবে সেসব পুকুরে ছিপ ফেলুন। আর সকলে ভালো থাকুন, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।